আসসালামু আলাইকুম, আমার নাম ঐশী। আমি রাজশাহী কলেজে বিবিএর first year finance and banking ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। ছোটোবেলা থেকেই আমার কম্পিউটারের বেসিক ধারণাগুলো ছিল। আমি যখন ক্লাস 5-এ অথবা ক্লাস 6-এ পড়ি তখন থেকে কম্পিউটারের যেগুলো বেসিক ধারণা আছে, যেমন কম্পিউটার লেখালেখি, তারপর আমি প্রচুর গেমিং করতাম, যার কারণে আগে থেকেই কম্পিউটার ব্যাপারে ধারণা ছিল। এমনি তো বাবাকে দেখতাম কম্পিউটারে কাজ করছে, তো কম্পিউটারে যে লেখালেখির কাজগুলো ছিল ওগুলো ছোটোবেলা থেকে পারতাম। তারপর যখন আস্তে আস্তে বড় হই, সিনিয়রদের কাছ থেকে শুনলাম তারা ঘরে বসে অনেক সহজে আর্নিং করছে কম্পিউটারের সাহায্যে, শুধুমাত্র ইন্টারনেট সংযোগের মাধ্যমে এবং কম্পিউটারের মাধ্যমে প্রতিদিন অনেক টাকা আর্নিং করছে। সেটা আমার আগে থেকে ইচ্ছা ছিল করার, কিন্তু একটা সঠিক গাইডলাইন পাচ্ছিলাম না, যার কারণে ইন্টার পাশের পর আমি খুঁজছিলাম অনেক, যেখান থেকে আমি সঠিক গাইডলাইন পাবো। সিবিআইটিতে আমি 3.5 মাসের একটি কোর্সে ভর্তি হই, ডিজিটাল মার্কেটিং। আমার কোর্স এখনও রানিং, কিন্তু আমি 1.5 মাসের মাথাতেই আমি একটা কাজ পেয়ে যাই এবং প্রথম অর্ডারের 2 দিন পরে আমি সেকেন্ড অর্ডার পাই। এখন আমার থার্ড অর্ডার চলছে। ইউটিউবে সার্চ করলে এখন আমরা হাজার হাজার ভিডিও দেখতে পাই ফ্রিল্যান্সিং নিয়ে, কিন্তু সঠিক গাইডলাইনটা আমরা সেখান থেকে পাই না। আমরা ইউটিউব থেকে কিছুটা জানতে পারলেও সম্পূর্ণটা আমরা জানতে পারি না। এই জন্য আমাদের অবশ্যই একটা কোর্স করা দরকার। অনলাইনে আসলে সম্পূর্ণভাবে শেখা যায় না, সেটা সীমিতই থাকে, কিন্তু অফলাইনে আমাদের যখন সমস্যা দেখা যায় আমরা সাপোর্টের কাছে সাহায্য নিতে পারি। CBIT support team আমাদের সর্বদা সাহায্য দিয়ে যাচ্ছে। আমাদের কোনোদিন ক্লাস মিস হয়ে গেলেও আমরা পরবর্তীতে সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করে ক্লাসটা আবার আমরা পেয়ে থাকি। ভালোভাবে ফ্রিল্যান্সিং শেখার জন্য একজন ভালো প্রশিক্ষক দরকার। সিবিআইটিতে অনেক অভিজ্ঞ প্রশিক্ষক রয়েছে যারা আমাদের অনেক ভালোভাবে প্রশিক্ষণ দেয়। আমাদের মেন্টর হাফিজুর রহমান ভাইয়া আমাদের অনেক ভালো করে বোঝান। আমাদের যদি কোনো ক্লাস মিস হয়ে যায় তিনি পরবর্তীতে সেটা আমাদের অনেক ভালো করে বুঝিয়ে দেন, তিনি বিরক্ত হন না। আমি এখন পর্যন্ত যে 3টা অর্ডার পেয়েছি সেটার ক্রেডিট আমি দিব আমাদের মেন্টর হাফিজুর রহমান ভাইয়াকে, কারণ তিনি আমাদেরকে এত ভালোভাবে না বুঝালে আমি কোনোদিনই 3টা অর্ডার কমপ্লিট করতে পারতাম না এবং আমার অর্ডার রিপিটও হতো না। আজকের মতো এ পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালোভাবে ফ্রিল্যান্সিং শিখতে পারি এবং আরও ভালোভাবে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আর্নিং করতে পারি। ধন্যবাদ।